এই party, women party, এই, তাকাও এদিকে। তোমরা কি তা কিছু বুঝো না নি?
বাইরে এনি। কাজু?
শুধু সার লইস, হ্যাঁ?
স্যার।
আজকে আমরা বিশালগড় থানা এবং সিআরপি, বিএসএফ এবং ওমেন পিএস, আগে থেকে খবর ছিল আমাদের কাছে বংশীবাড়ি জঙ্গলে, গভীর জঙ্গলে একটা প্রচুর পরিমাণে গাঁজা অবৈধভাবে লাগানো হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আমরা আজকে women PS, sorry, women constable, TSR, CRP, আমরা থানা বিশালগড় স্টাফ অফিসার সহ একসঙ্গে বংশীবাড়ি গভীর জঙ্গলে প্রচুর গাঁজা ধ্বংস করেছে। সেটা প্রায় 92 বা 93 হাজার হবে। এরকম কাজ আমরা পরবর্তী সময় আরও জারি থাকবে।